আসসালামু আলাইকুম। ফিরে এলাম আরেকটি গল্প নিয়ে। ছোট্ট একটি শহর, অনেকগুলো পরিবার বাস করে। তার মধ্যে খুব ভদ্র, শান্তশিষ্ট, রুচিশীল, ধনী একটা পরিবার আছে। তাদের ডুপ্লেক্স বাড়ি, সামনে বিশাল গার্ডেন, বিভিন্ন রকমের ফলমূল, সামনে লন, অনেকগুলা গাড়ি, ঈর্ষণীয় একটা অবস্থান। বাড়ির মালিকের নাম হচ্ছে রোজারিও, তার স্ত্রী হচ্ছে মেরি, আর তাদের দুইটা ছেলে, পলিন 14 বছর বয়স, জ্যাক 10 বছর। এ নিয়ে তাদের খুব সুখী একটা পরিবার। তাদের গার্ডেনে প্রচুর ফল হয়, সব রকমের। তারা ফলগুলো ঝুড়ি ভর্তি করে উঠায়, চার বাবা মা ছেলেতে প্রতিবেশীদের বাসায় ঝুড়ি ভর্তি করে করে দিয়ে আসে। সবাই ওদের উপর খুশি। কিন্তু বাগানের পাশে একটা পরিবার আছে। পরিবারটা তো দুইটা সন্তান, এবং শরীর পরিবারের কর্তাটা খুব একটা ভালো মনের না, খুব হিংসুটে একটা লোক এবং অনেক পাজি। সে খুব হিংসা করে এই পরিবারটার। তো এভাবে দিন যায়। দিন সবসময় এই পরিবারটা চায় যে পলিনদের পরিবারটাকে কিভাবে ক্ষতিগ্রস্ত করা যায় এবং তাদের বাড়িটা তার নিজের দখলে নেওয়া যায়, গার্ডেনটা নেওয়া যায়। এভাবে সে প্ল্যান আঁকতে থাকে। এভাবে দিন যায়। যেতে যেতে একদিন সকাল, পলিনের বাবার রোজারিও প্রতিদিন সকালে বাগানে যায়, কিছু ফলমূল নিয়ে আসে তাদের ব্রেকফাস্টের খাওয়ার জন্য, তাজা ফলমূল। কিন্তু সেদিন পলিনের মা মেরি বাগানে বের হয়েছে সকালবেলা। বের হয়ে সামনে এগোতেই দেখে তার লেবু গাছের নিচে একটা একদম তাজা কসকসে সুন্দর লেবু, মনে হচ্ছে এইমাত্র গাছ থেকে ছেঁড়া হয়েছে, লেবুটা পড়ে আছে। তো সে তাড়াতাড়ি লেবুটা হাতে তুলে নিতে যায়। তুলে নিয়ে দেখে খুব সূক্ষ্ম ছোট ছোট সূচ লেবুটাতে ফোটানো এবং রক্ত মাখানো। সে কিছু বুঝে ওঠার আগে একটা সূচ তার হাতে ফুটে যায়, প্রচণ্ড ব্যথা পায়। সে তাড়াতাড়ি হাত থেকে লেবুটা ফেলে দেয়। ফেলে দিয়ে তার আঙুল থেকে ঝরঝর করে রক্ত ঝরতে থাকে। সে চিৎকার করতে করতে বাড়িতে ছুটে যায়। রোজারিও, তার ছেলে পলিন, জ্যাক ছুটে আসে। মা কি হয়েছে? রোজারিও বলে, কি হয়েছে তোমার? বলে, আমার হাতে আমি একটা লেবু নিয়েছিলাম, হাতে আমার সূচ ফুটেছে মনে হয়, দেখো তো এত যন্ত্রণা কেন করছে।
রোজারিও ছুটে ফার্স্ট এড বক্স নিয়ে আসার জন্য। জ্যাক, পলিন তার মাকে সান্ত্বনা দিতে থাকে, হাতটা আঙ্গুলটা ঠিক করে ধরে রাখে। রোজারিও এসে ফার্স্ট এড করে দেয়, সব কিছু ঠিকঠাক। কিন্তু আস্তে আস্তে মেরির চেহারাটা কালো হতে থাকে, কালো তো না ঠিক নীল নীল হতে থাকে, বিষের মতো। একটা পর্যায়ে রোজারিও খুব ভয় পেয়ে যায়। মেরির শরীরটা অস্বাভাবিক ঠান্ডা হয়ে যায় এবং সে জ্ঞান শূন্য হয়ে যায়। রোজারিও তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ডেকে তাকে হসপিটালে নিয়ে যায়। হসপিটাল কর্তৃপক্ষ তাকে মৃত ঘোষণা করে ডাক্তারেরা। রোজারিও ভেঙে পড়ে তার প্রিয়তমা স্ত্রী, সে প্রচণ্ড ভালোবাসত তার স্ত্রীকে। সে তার স্ত্রীকে বাড়িতে নিয়ে আসে, নিয়ে এসে রাখে। আত্মীয় স্বজনকে খবর দিতে হবে, অন্ত্যেষ্টিক্রিয়া করতে হবে, যেহেতু তার খ্রিস্টান। সবাই প্রতিবেশীরা শুনে তার স্ত্রী মারা গেছে, সবাই শোক জানায়, সান্ত্বনা দিতে আসে। তারপর এক মুহূর্তে রোজারিও দেখে তার স্ত্রীর শরীরটা নড়ছে। সে চমকে ওঠে। সে এক বুক আশা নিয়ে তার স্ত্রীর কফিনের কাছে ছুটে যায়। ও ভাবে তার স্ত্রী বেঁচে আছে। সে তাড়াতাড়ি তার স্ত্রীর কপালে হাত দেয়। বরফ শীতল ঠান্ডা কপালটা, এবং তার স্ত্রীর চোখ মেলে তাকায়। চোখ দুটোতে একদম আগুনের ফুলকি বের হচ্ছে। রোজারিও ছিটকে দূরে সরে যায় ভয়ে। তারপর কিছুক্ষণ চোখ বন্ধ করে থেকে আবার চোখ খুলে তাকায় মেরির দিকে। দেখে মেরি স্বাভাবিক শুয়ে আছে, তার পাণ্ডুর নীল মুখখানা কিন্তু আস্তে আস্তে নড়ছে, শ্বাস প্রশ্বাস নিচ্ছে। রোজারিও এবার মনে আশা পায়, আবার ফিরে আসে স্ত্রীর কাছে। তার প্রিয়তমা স্ত্রী নিঃশ্বাস নিচ্ছে। সে ভাবে তার স্ত্রী মারা যায়নি। সে খুব খুশি হয়, স্ত্রীকে কফিন থেকে নামিয়ে বিছানায় নিয়ে যায়। জ্যাক, পলিন তার মার জন্য ভীষণ কান্নাকাটি করছিল। রোজারিও তাদেরকে ডাকে যে তোমাদের মা বেঁচে আছে। তারা এসে মাকে জড়িয়ে ধরে, দেখে মা ঠান্ডা বরফের মতো। তারপর রোজারিও তার সন্তানদেরকে সান্ত্বনা দেয়, বলে আমরা ট্রিটমেন্ট করব তোমার মায়ের, তোমার মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে, দেখে নিও। সবাই আশা নিয়ে, এক বুক আশা নিয়ে মাকে সুস্থ করার জন্য লেগে যায়। রোজারিও বলে, জ্যাক, পলিন, তোমরা কিছু খেয়ে নাও, ব্রেড আছে দেখো ফ্রিজে, সব কিছু খেয়ে তোমরা দুই ভাই শুয়ে যাও, আমি তোমার মায়ের জন্য একটু স্যুপ বানিয়ে নিয়ে যাই।
অন্য দুই ভাই যা খাবার ছিল খেয়ে বিছানায় চলে যায়। এদিকে ফ্রিজ থেকে রোজারিও একটা মুরগি বের করে। মুরগিটা ডাইনিং টেবিলের উপর রেখে সে রান্নাঘরে চাকুর জন্য যায়। সে ভাবে আমি ডাইনিং টেবিলে এটা কাটাকুটি করবো আর আমার স্ত্রীর দিকে খেয়াল রাখবো, তারপর রান্নাঘরে গিয়ে রান্না করব তার জন্য স্যুপ। যদি নল দিয়েও খাওয়াতে পারি তো আমার মেরি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। কিন্তু সে চাকুটা নিয়ে ফিরে এসে দেখে মুরগিটার শুধু হাড্ডি কয়টা পড়ে রয়েছে, মাংসর ছিটে ফোটাও নেই। সে হকচকিয়ে যায়। জানালা দরজার দিকে তাকায় কোনো কুকুর বেড়াল এসেছিল কি না। আবার ওই মুহূর্তে চিন্তা করে যদি কুকুর বেড়াল হয়ে থাকে তাহলে তো পুরো মুরগিটাই নিয়ে যাবে, এবার হাড্ডি গুড্ডি রেখে যাবে কেন? আর সামান্য কয়েক সেকেন্ড বা এক মিনিটের মধ্যে তো এই মুরগিটা খেয়ে ফেলা সম্ভব না। সে এত কিছু চিন্তা করতে পারে না। তার স্ত্রীর কথা ভেবে সে আবার ফ্রিজ থেকে আরেকটা মুরগি বের করে। এখানে বলে রাখা ভালো, মুরগিগুলো বরফ হয় না, ঠান্ডা থাকে কিন্তু নরম। সে মুরগিটা নিয়ে এবার রান্নাঘরে যায়। রান্নাঘরে যেয়ে মুরগিটা সুন্দর করে কাটে, কেটে ধুয়ে হাঁড়িতে রাখে, যে হাঁড়িতে সে স্যুপ রান্না করবে তার স্ত্রীর জন্যে। এই মুহূর্তে সে মনে অনুভব করে তার পিছনে কেউ দাঁড়িয়ে আছে। সে ঘুরে তাকাতে যেয়ে লুটিয়ে পড়ে মেঝেতে অজ্ঞান হয়ে। তারপর কিছুক্ষণ পরে হুঁশ ফিরে আসে এবং উঠে দাঁড়ায়। দেখে তার হাঁড়িতে মুরগি নেই, শুধু হাড্ডিগুলো পড়ে আছে। সে কিছুই বুঝতে পারে না। তার মাথার ভিতর ঝিমঝিম করতে থাকে। সে কোনো কিছু মিলাতে পারে না। সে চুপচাপ যেয়ে তার স্ত্রীর পাশে বিছানায় শুয়ে যায় ক্ষুধার্ত অবস্থায়। সে তার স্ত্রীকেও কিছু খাওয়াতে আর তার মনে কিছু হয় না। সে এতটাই বিভ্রান্ত হয়ে পড়ে যে তার আর কিছুই ভালো লাগে না। সে শুয়ে যায়। এদিকে জ্যাক আর পলিন দুই ভাই, ছোট ভাই জ্যাক বলছে পলিনকে, ভাইয়া খিদা পেয়েছে যে। পলিন বলল, ঠিক আছে যা, ফ্রিজে কি আছে নিয়ে আয়, নিয়ে আয়, দুই ভাই খেয়ে তারপর শুয়ে যাব। জ্যাক বলছে, ঠিক আছে তুমি তাহলে তাকাও, আমি ফ্রিজ থেকে নিয়ে আসি। জ্যাক উঠে দরজাটা খুলে তাকাচ্ছে তো ডাইনিংয়ে তার মা ফ্রিজের যত মাছ মাংস ছিল সবগুলো নিয়ে বসেছে খেতে এবং ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে কাঁচা। ওই মুহূর্তে জ্যাক মা বলে ডেকেছে, আর সাথে সাথে সম্পূর্ণ অদৃশ্য চোখের সামনে থেকে। জ্যাক কিছু বুঝে ওঠার আগে ছুটে যায় ভাইয়ার কাছে, পলিনের কাছে। পলিন বলে, কি হয়েছে তোকে, এত ভয়ার্ত লাগছে কেন? জ্যাক বলে, ভাইয়া আমি কিছু একটা দেখেছি। পলিন বলে, কি দেখেছিস? জ্যাক বলে, আমি দেখেছি ডাইনিং টেবিল ভর্তি মাছ গোস্ত, ফ্রিজে যা ছিল সবকিছু নিয়ে মা খেতে বসেছে কাঁচাই।
পলিন বলে, ধুর বোকা, তুই এটা স্বপ্ন দেখেছিস, এই হরর মুভি দেখতে দেখতে তোর মাথাটাই গেছে। জ্যাক বলে, না ভাইয়া, তুমি বিশ্বাস করো আমি এটা দেখেছি। পলিন বিশ্বাস করে না। জ্যাককে বলে, চল তো দেখি। ফিরে আসে, কিছুই নেই, সব ঠিকঠাক। ফ্রিজ থেকে জুস বের করে নিয়ে দুই ভাই চলে যায়। সে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। সকালে বাবা রোজারিও প্রতিদিন তাদেরকে ঘুম থেকে তুলে স্কুলে রেডি করে পাঠিয়ে দেয়। মা টিফিন তৈরি করে দেয়, তারা স্কুলে যায়। বাবা গাড়ি নিয়ে, সে একটা বিশাল বড় কোম্পানিতে জব করে, অনেক বড় ম্যানেজিং ডিরেক্টর। সে অফিসে যাবে, কিন্তু তার বাবা তাদেরকে ঘুম থেকে জাগায় না। অনেকক্ষণ পর পলিনের ঘুম ভাঙে। সে ছোট ভাই রোজারিও জ্যাককে ডেকে ওঠায়, স্কুলে যাবি না, অনেক দেরি হয়ে যাচ্ছে তো, আজকে বাবা ডাকছে না কেন, মা না হয় অসুস্থ, চল তো গিয়ে দেখি বাবা কেন ডাকছে না। দুই ভাই উঠে আসে, এসে দেখে মায়ের ঘরে উকি মারে, দেখে বাবার চাদরটা রক্তে লাল ভেজা, শুধু বাবার মাথাটা দেখা যাচ্ছে। ওরা বেশ আস্তে আস্তে চুপি চুপি ঘরের মধ্যে ঢুকে, ঢোকার পরে বাবার চাদরটা কেন রক্তে ভেজা দেখার জন্য টান দেয়। দেখে বাবার শরীরের একটু মাংস নেই, সমস্ত হাড্ডি, শুধু মাথাটা রয়ে গেছে।